খুব অস্বস্তি লাগছে সকালে ঘুম থেকে ওঠার পর। চুলটা আঁচড়ানোর সাথে সাথে মেঝেতে তাকিয়ে দেখলাম পুরো ঘর চুল দিয়ে ভরে গিয়েছে। কেন এত চুল পড়ছে আমার? এই চুল পড়া বন্ধের ক্ষেত্রে আমি কি করতে পারি? আমাদের প্রায় বেশিরভাগ নারীদের কিন্তু এটা বেশ কমন একটা সমস্যা। কি হচ্ছে, মাথার চুল কমে যাচ্ছে, মাথা থেকে অতিরিক্ত চুল পড়ছে। অনেকে দেখা যায় যে বাচ্চা হওয়ার পরে হরমোনজনিত সমস্যার কারণে অনেক সময় সাময়িক সময়ের জন্য এটা হয়, কিন্তু দীর্ঘদিন যাবৎ যদি একজন মানুষের অতিরিক্ত পরিমাণ চুল পড়তে পারে, সে কিন্তু মানসিকভাবেও কিছুটা অবসাদগ্রস্ত হয়ে যায়। অনেকে দেখা যায় যে চুলগুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু আপনার এই সিল্কি বা সুন্দর চুলগুলো অতিরিক্ত পড়ার কারণে সে মানসিকভাবে একটু বিপর্যস্ত হয়ে যাচ্ছে। রেগুলার এটা সেটা মেখে চেষ্টা করছে যে হারানো চুলগুলো আবার কিভাবে ফিরে পাওয়া যায়। এই চুল পড়া বন্ধের কারণগুলো আসলে কি, আসুন একটু জেনে নিই। আসসালামু আলাইকুম, আমি ডক্টর শায়লা হক। আজকে আলোচনা করব যে চুল পড়া কারণগুলো কি এবং সেটা বন্ধের ক্ষেত্রে আমরা কি করতে পারি। প্রথমে চুল পড়ার কারণগুলো আসলে কি। আমাদের কিন্তু একটি বিশ্বে আপনার সমীক্ষা অনুযায়ী দেখা গিয়েছে যে প্রতিদিন একশো থেকে সর্বোচ্চ দেড়শো চুল কিন্তু পড়তে পারে এবং সে অনুসারে নির্দিষ্ট পরিমাণ নতুন চুল কিন্তু গজায়। কিন্তু যদি আপনার এই পরিমাণের অতিরিক্ত হয় তাহলে সেটাকে আমরা একটু বলি যে কোনো একটা কারণে হয়তো এই চুলগুলো পড়ছে। প্রথমে আসুন যে কি কি কারণে হতে পারে। একটা হচ্ছে যে আমরা সাধারণত অনেকেই কি করি যে আমরা গোসল করার পরে ভেজা চুলটা চটজলদি করে বেঁধে দিই। এই ভেজা চুলটা শক্ত করে বাঁধার কারণে চুলের গোড়া নরম হয়েছে এবং সেখান থেকে অতিরিক্ত চুল পড়তে পারে। এর পরবর্তীতে আসেন যে অনেকেই চিন্তা করেন যে চিকন দাঁতে চিরুনি দিয়ে চুল আঁচড়াবো, খুব টাইট করে চুল বাঁধবো, এই ধরনের কারণেও চুলের গোড়া নরম হয়ে আপনার কিন্তু খুব বেশি পরিমাণে চুল পড়তে পারে। এর পাশাপাশি আমরা অনেকে মেয়েরা কি করি, আমাদের ঠিক মতো খাবার গ্রহণ করি না, সুষম খাদ্য, প্রোটিন জাতীয় খাবার, এই খাবারগুলো যখন আমরা ঠিক মতো গ্রহণ না করি দেখা যায় যে পুষ্টিহীনতার কারণে অনেক সময় রক্তশূন্যতা থেকেও কিন্তু আপনার এই ধরনের চুল পড়ার কারণ হতে পারে। এছাড়া মেনোপজের পরে দেখা যায় যে অ্যান্ড্রোপোনেজিক হরমোন বেড়ে যাওয়ার কারণেও কিন্তু চুল পড়ার সম্ভাবনাটা অনেকাংশে বেড়ে যায়। এছাড়া যদি আপনার দেখা যায় যে ভিটামিন ডি সমস্যা থাকে, থাইরয়েড হরমোনের সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু চুল পড়া একটি লক্ষণ হিসেবে চিহ্নিত হয়। এখন চুল পড়া বন্ধের ক্ষেত্রে আমরা কি কি করতে পারি? প্রথমে আসেন যে আমরা ঘরোয়া কি পদ্ধতি অবলম্বন করতে পারি এবং তারপরে আমি মেডিকেশনের কথা বলবো। ঘরোয়া পদ্ধতির ক্ষেত্রে আমরা চিন্তা করব যখন আমার চুল অতিরিক্ত পরিমাণে পড়বে, ভেজা চুলটা আমি কোনোভাবেই বাঁধবো না। যখন আমার চুল ভেজা থাকবে তখন আমি চেষ্টা করব যে টাওয়েলটা খুলে আমি চুলটা ফ্যানের নিচে শুকিয়ে নেওয়ার জন্য, তারপর একটা মোটা দাঁতে চিরুনি দিয়ে আমি চুলটা আঁচড়ানোর চেষ্টা করব। তাহলে কি হবে, আমার চুলের গোড়াটা খুব বেশি পরিমাণে আঘাতপ্রাপ্ত হবে না, চুলটা পড়বে না। সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন শ্যাম্পু করার চেষ্টা করব। অনেক সময় দেখা যায় যে আমরা বাইরে যাচ্ছি, বাইরে থেকে আবার ফিরে আসছি, অতিরিক্ত ময়লা আমরা চুলের গোড়ায় আটকিয়ে যাচ্ছে এবং পরে যখন আমি চুল পরিষ্কার করতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে আমার চুল অতিরিক্ত পরিমাণে পড়া শুরু হয়েছে।
এরপরে আসেন যে যখন আমার পুষ্টিহীনতার যে ব্যাপারটা আমি বললাম, পুষ্টিহীনতা, রক্তশূন্যতা, ভিটামিন ডি, এক্ষেত্রে দেখা যাবে যে আমি নিয়মিত সুষমযুক্ত এবং ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়ার জন্য। সেক্ষেত্রে কি আসে, ভিটামিন ডিটা আমরা কিভাবে পেতে পারি? ন্যাচারালভাবে ভিটামিন ডি পাওয়ার জন্য যেটা করতে হবে যে সকালবেলা আপনি চেষ্টা করবেন দশ থেকে পনেরো মিনিট সান এক্সপোজার থাকার জন্য, অর্থাৎ সূর্যের আলোতে যদি থাকেন, এই সূর্যের আলো থেকে যে ভিটামিন ডিটা আমাদের শরীরে ঢোকে সেটা আমাদের শরীরের জন্য অনেক বেশি পরিমাণ ভালো কাজ করে। এর পাশাপাশি আপনি আসেন যে যখন আপনি চিন্তা করবেন যে অন্য কোনো পুষ্টিহীনতার খাবার, অর্থাৎ আমাদের নিয়মিত শাক সবজি, ফল মূল, মাছ মাংস, এগুলো একটা ব্যালেন্স ডায়েটে খেতে হবে। আমার শরীরে যদি প্রোটিনের সংখ্যা কমে যায়, আমার শরীরে যদি শাক সবজি অন্যান্য পুষ্টি উপাদান কমে যায়, দেখা যায় যে এটা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে আমাদের চুল পড়তেছে। অতএব আমাদের একটা ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে অথবা নিজেরা একটু সুষম ব্যালেন্স ডায়েট সবসময় মেনটেন করার জন্য। এছাড়া যদি আপনার থাইরয়েডের সমস্যা থাকে, রক্তশূন্যতার সমস্যা থাকে, যদি বুঝেন যে আপনার শরীরে অন্যগুলো লক্ষণগুলো এদিকে আপনাকে ইঙ্গিত দিচ্ছে, তাহলে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিন। অথবা আপনার যদি খুশকির সমস্যা থাকে, ইদানিং আমরা যেটা করে থাকি অনেকেই কিন্তু ব্লিচিং করার চেষ্টা করি, ব্লো ড্রাই করার চেষ্টা করি, হেয়ার স্ট্রেট করার চেষ্টা করি, হেয়ার বিভিন্ন রকম কালার ব্যবহার করার চেষ্টা করি। এই ধরনের কেমিক্যালগুলো ব্যবহার করার কারণে যেটা হয় যে আমাদের চুলের উপর অতিরিক্ত পরিমাণ চাপ পড়ে এবং সেখান থেকেও কিন্তু চুল পড়তে পারে। অতএব এই যে কারণেই হোক না কেন কারণগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করুন, চিকিৎসকের পরামর্শ নিন এবং যদি লাগে আপনি দরকার হলে চেষ্টা করুন যে মেডিকেশন নিয়ে হলেও আপনার রোগ নির্ণয় করে চুল পড়ার সমাধান করার জন্য। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।